সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ২৭। হেমন্তের গোড়ার দিকে শান্তিনিকেতন থেকে মৌলানা জিয়াউদ্দিন এসে কাবুলে পৌঁছলেন। বগদানভ, বেনোয়া, মৌলানা ও আমাতে মিলে তখন চার ইয়ারি জমে উঠল। জিয়াউদ্দিন অমৃতসরের লোক। ১৯২১ সালের খিলাফত আন্দোলনে যোগ দিয়ে কলেজ ছাড়েন। ১৯২২ সালে শান্তিনিকেতনে এসে রবীন্দ্রনাথের শিষ্য হন এবং পরে ভালো বাংলা শিখেছিলেন। বেশ গান গাইতে পারতেন আর রবীন্দ্রনাথের অনেক গান পাঞ্জাবিতে অনুবাদ করে মূল সুরে গেয়ে শান্তিনিকেতনের সাহিত্য সভায় আসর জমাতেন। এখানে এলে সেসব গান খুব কাজে লেগে গেল। কাবুলের পাঞ্জাবি সমাজ তাকে লুফে নিল। মৌলানা ভালো ফার্সি জানতেন বলে কাবুলিরাও তাকে খুব সম্মান করত। কিন্তু চার ইয়ারি সভাতে ভাঙন ধরল। বগদানফের শরীর ভালো যাচ্ছিল না, তিনি চাকরি ছেড়ে দিয়ে শান্তিনিকেতনে ফেরত চলে গেলেন। বেনোয়া সাহেব তখন বড্ড মনমরা হয়ে গেলেন। কাবুলে তিনি কখনো খুব আরাম বোধ করেননি। অ্যান্ড্রুজ পিয়ারসনকে বাদ দিলে বেনোয়া ছিলেন রবীন্দ্রনাথের খাঁটি সমজদার। শান্তিনিকেতনের কথা ভেবে ভেবে ভদ্রলোক প্রায়ই উদাস হয়ে যেতেন আর খামোকা কাবুলের নিন্দা করতে আরম্ভ করতেন। বেনোয়া সাহেবই আমাকে একদিন রাশিয়ান এম্বাসিতে নিয়ে গেলেন। প্রথম দর্শনেই তাভারিশ দেমিদভকে আমার বড় ভালো লাগলো। রোগা চেহারা, সাধারণ বাঙালির মতো উঁচু সোনালি চুল, চোখের লোম পর্যন্ত সোনালি, শীর্ণ মুখ আর দুটি উজ্জ্বল তীক্ষ্ণ নীল চোখ। বেনোয়া তখন আলাপ করিয়ে দিচ্ছিলেন, তখন তিনি মুখ খোলার আগেই যেন চোখ দিয়ে আমাকে অভ্যর্থনা করে নিচ্ছিলেন। সাধারণ কন্টিনেন্টালের চেয়ে একটু বেশি ঝুঁকে তিনি হ্যান্ডশেক করলেন আর হাতের চাপ দেওয়ার মাঝ দিয়ে অতি সহজ অভ্যর্থনার সহৃদয়তা প্রকাশ করলেন। তার স্ত্রীরও রেশমি চুল, তবে তিনি বেশ মোটাসোটা আর হাসি খুশি মুখ। কোথাও কোনো অলংকার পরেননি, লিপস্টিক রুজ তো নয়ই। হাত দুখানা দেখে মনে হলো ঘরের কাজকর্মও বেশ খানিকটা করেন। সাধারণ মেয়েদের কপালের চেয়ে অনেক চওড়া কপাল, মাথার মাঝখানে সিঁথি আর বাঙালি মেয়েদের মতো অযত্নে বাঁধা এলো খোঁপা। কর্তা কথা বলেন ইংরেজিতে, গিন্নি ফরাসিতে। অভিজ্ঞান শেষ হতে না হতেই তাভারিশ দেমিদভ বললেন, চা অন্য পানীয় কি খাবেন বলুন। ইতিমধ্যে দেমিদভ পাপিরেসি অর্থাৎ রাশিয়ান সিগারেট বাড়িয়ে দিয়ে দেশলাই ধরিয়ে তৈরি।
আমি বাঙালি, বেনোয়া সাহেব শান্তিনিকেতন থেকে আধা বাঙালি হয়ে গিয়েছেন, আর রাশিয়ানরা যে চা খাওয়াতে বাঙালিকেও হার মানায় সে তো জানা কথা। তবে খাওয়ার কায়দাটা আলাদা। টেবিলের মাঝখানে সামোভার, তাতে জল টকবক করে ফুটছে। এদিকে টিপটে সকালবেলা মুঠো পাঁচেক চা আর গরম জল দিয়ে একটা ঘন মিশকালো লিকার তৈরি করা হয়েছে। সেটা অবশ্য ততক্ষণে জুড়িয়ে হিম হয়ে গিয়েছে। টিপট হাতে করে প্রত্যেকের পেয়ালা নিয়ে মাদাম সুধান, কতটা দেব বলুন? পোয়াটাক নিলেই যথেষ্ট। সামোভারের চাবি খুলে টকবগে গরম জল তাতে মিশিয়ে নিলে দুয়ে মিলে তখন বাঙালি চায়ের রং ধরে। কায়দাটা মন্দ নয়, একই লিকার দিয়ে কখনো কড়া কখনো ফিকে যা খুশি খাওয়া যায়। দুধের রেওয়াজ নেই, দুধ গরম করার হাঙ্গামও নেই। সকালবেলাকার তৈরি লিকারে সমস্ত দিন চলে। সামোভারটি দেখে মুগ্ধ হলুম। রূপোর তৈরি, দুদিকে হ্যান্ডেল, উপরে মুকুট, জল খোলার চাবি, দাঁড়াবার পা, সবকিছুতেই পাকা হাতের সুন্দর সুদক্ষ সূক্ষ্ম কাজ করা। তারিফ করে বললুম, আপনাদের রূপোর তাজমহলটি ভারী চমৎকার। দেমিদফের মুখের উপর মিষ্টি লাজুক হাসি খেলে গেল, ছোট ছেলেদের প্রশংসা করলে যেরকম হয়। মাদাম উচ্ছ্বসিত হয়ে বেনোয়া সাহেবকে বললেন, আপনার ভারতীয় বন্ধু ভালো কমপ্লিমেন্ট দিতে জানেন। আমার দিকে তাকিয়ে বললেন, তাজমহল ছাড়া ভারতীয় আর কোনো ইমারতের সঙ্গে তুলনা দিলে কিন্তু চলতো না মাসিয়ে। আমি ওই একটার নামই জানি, ছবি দেখেছি। তখন দেমিদফ বললেন, সামোভারটি তুলা শহরে তৈরি। আমার মাথার ভিতর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। বললুম, কোথায় যেন চেখভ না গোর্কির লেখাতে একটা রাশিয়ান প্রবাদ পড়েছি, তুলাতে সামোভার নিয়ে যাওয়ার মতো। আমরা বাংলাতে বলি তেলা মাথায় তেল ঢালা। Carrying coal to Newcastle, Bareilly মে বাঁশ লে জানা ইত্যাদি সব কটাই আলোচিত হলো। আমার ফরাসি প্রবাদটিও মনে পড়ছিল, প্যারিসে আপন স্ত্রীকে নিয়ে যাওয়া, কিন্তু অবস্থা বিবেচনা করে সেটা চেপে রাখলুম। হাফিজও যখন বলেছেন আমি কাজী নই মোল্লাও নই, আমি কোন দুঃখে তওবা করতে যাব, আমি ভাবলুম আমি ফরাসি নই, আমার কি দায় রসালো প্রবাদটা দাখিল করবার। দেমিদফ আমাকে জিজ্ঞেস করলেন, ভারতবর্ষের লোক রাশিয়ান কথা সাহিত্য পড়ে কিনা। আমি বললুম, গোটা ভারতবর্ষ সম্বন্ধে কোনো মত দেওয়া কঠিন, কিন্তু বাংলাদেশ সম্বন্ধে বলতে পারি সেখানে এককালে ফরাসি সাহিত্য যে আসন নিয়েছিল সেটা কয়েক বৎসর হলো রুশকে ছেড়ে দিয়েছে। বাংলাদেশের অনেক গুণী বলেন চেখভ মপাসার চেয়ে অনেক উঁচু দরের স্রষ্টা।
বাংলাদেশ কেন, সমস্ত ভারতবর্ষই যে ক্রমে ক্রমে রুশ সাহিত্যের দিকে ঝুঁকে পড়বে সে সম্বন্ধে বেনোয়া সাহেব তখন অনেক আলোচনা করলেন। ভারতবাসীর সঙ্গে রুশের কোন জায়গায় মনের মিল, অনুভূতির ঐক্য, বাতাবরণের সাদৃশ্য, সে সম্বন্ধে নিরপেক্ষ বেনোয়া অনেকক্ষণ ধরে আপন পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা সুন্দর ভাষায় মজলিসি কায়দায় পরিবেশন করলেন। শান্তিনিকেতন লাইব্রেরিতে যে প্রচুর রাশিয়ান নভেল, ছোট গল্পের বই মজুদ আছে সে কথাও বলতে ভুললেন না। দেমিদফ বললেন, রাশিয়ানরা প্রাচ্য না পাশ্চাত্যের লোক তার স্থির বিচার এখনো হয়নি। সামান্য একটা উদাহরণ নিন না, খাঁটি পশ্চিমের লোক শার্ট পাতলুনের নিচে গুঁজে দেয়, খাঁটি প্রাচ্যের লোক, তা সে আফগানি হোক আর ভারতীয়ই হোক, কুর্তাটা ঝুলিয়ে দেয় পাজামার উপরে। রাশিয়ানরা এই দুদলের মাঝখানে, শার্ট পরলে সেটা পাতলুনের নিচে গোঁজে, রাশিয়ান কুর্তা পরলে সেটা পাতলুনের উপর ঝুলিয়ে দেয়। সে কুর্তাও আবার প্রাচ্য কায়দায় তৈরি, তাতে অনেক রং, অনেক নকশা। দেমিদফের মতো অত শান্ত ও ধীর কথা বলতে আমি কম লোককেই শুনেছি। ইংরেজি যে খুব বেশি জানতেন তা নয়, তবু যেটুকু জানতেন তার ব্যবহার করতেন বেশ ভেবেচিন্তে, সযত্নে, শব্দ বাছাই করে করে। রাশিয়ান সাহিত্যে আমার শখ দেখে তিনি টলস্টয়, গোর্কি ও চেখভ ইয়াসনা পলিয়ানাতে যেসব আলাপ আলোচনা করেছিলেন তার অনেক কিছু বর্ণনা করে বললেন, জারের আমলে তার সবকিছু প্রকাশ করা সম্ভব হয়নি, কারণ টলস্টয় আপন মতামত প্রকাশ করার সময় জারকে সম্পূর্ণ উপেক্ষা করে যেতেন। জারের পতনের পর নতুন সরকার এতদিন নানা জরুরি কাজ নিয়ে ব্যস্ত ছিল, এখন আস্তে আস্তে কিছু কিছু ছাপা হচ্ছে ও সঙ্গে সঙ্গে নানা রহস্যের সমাধান হচ্ছে। আমি বললুম, সে কি কথা, আমি তো শুনেছি আপনারা আপনাদের প্রাক বলশেভিক সাহিত্য সম্বন্ধে বিশেষ উৎসাহিত নন। মাদামের মুখ লাল হয়ে উঠল, একটু উত্তেজনার সঙ্গে বললেন, নিশ্চয়ই ইংরেজদের প্রপাগান্ডা। আমি আমার ভুল খবরের জন্য হন্তদন্ত হয়ে মাপ চেয়ে বললুম, আমরা রাশিয়ান জানি নে, আমরা চেখভ পড়ি ইংরেজিতে, লাল রুশের নিন্দাও পড়ি ইংরেজিতে। দেমিদফ চুপ করেছিলেন। ভাব দেখে বুঝলাম তিনি ইংরেজ কি করে না করে, কি বলে না বলে সে সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন। আপন বক্তব্য পরিষ্কার করে বুঝিয়ে দিলে যে অসত্য আপনার থেকে বিলোপ পাবে সে বিষয়ে তার দৃঢ় বিশ্বাস তার মূল বক্তব্যের ফাঁকে ফাঁকে বারে বারে প্রকাশ পাচ্ছিল।
আমরা এসেছিলাম 4টের সময়, তখন বাজে প্রায় 7টা। এর মাঝে যে কত পাপিরসি পুড়ল, কত চা চলল, গল্পের তোরে আমি কিছুমাত্র লক্ষ্য করিনি। এক কাপ শেষ হতেই মাদাম সেটা তুলে নিয়ে এঁটো চা একটা বড় পাত্রে ঢেলে ফেলেন, লিকার ঢেলে গরম জল মিশিয়ে চিনি দিয়ে আমার অজানাতেই আরেক কাপ সামনে রেখে দেন। জিজ্ঞাসা পর্যন্ত করেন না কতটা লিকারের প্রয়োজন। দু একবার দেখেই আমার পরিমাণটা শিখে নিয়েছেন। আমি কখনো ধন্যবাদ দিয়েছি, কখনো টলস্টয় গোর্কির তর্কের ভিতর ডুবে যাওয়ায় লক্ষ্য করিনি বলে পরে অনুতাপ প্রকাশ করেছি। কথার ফাঁকে মাদাম বললেন, আপনারা এখানেই খেয়ে যান। আমি অনেক ধন্যবাদ দিয়ে বললুম, আরেকদিন হবে। বেনোয়া সাহেব তো ছিলে ছেঁড়া ধনুকের মতো লাফ দিয়ে উঠে বললেন, অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আজ উঠি, বড্ড বেশিক্ষণ ধরে আমরা বসে আছি। আমি একটু বোকা বনে গেলুম। পরে বুঝতে পারলুম বেনোয়া সাহেব খাওয়ার নেমন্তন্নটা অন্য অর্থে ধরে নিয়ে লজ্জা পেয়েছেন। মাদামও দেখি আস্তে আস্তে বেনোয়ার মনের গতি ধরতে পেরেছেন। তখন লজ্জায় টকটকে লাল হয়ে বললেন, না না মুসিয়ে, আমি সে অর্থে বলিনি। আমি সত্যিই আপনাদের গালগল্পে ভারী খুশি হয়ে ভাবলুম দুমুঠো খাবার জন্য কেন আপনাদের আড্ডাটা ভঙ্গ হয়। দেমিদভ চুপ করেছিলেন। ভালো করে কুয়াশাটা কাটাবার জন্য বললেন, পশ্চিম ইউরোপীয় এটিকেটে এরকম খেতে বলার অর্থ হয়তো তোমরা এবার ওঠো, আমরা খেতে বসবো। আমার স্ত্রী কিন্তু সে ইঙ্গিত করেননি। জানেন তো, খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা এখনো আমাদের কুর্তা পাতলুনের উপরে পরে থাকি, অর্থাৎ আমরা প্রাচ্যদেশীয়। সকলেই আরাম বোধ করলুম, কিন্তু সে যাত্রা ডিনার হলো না। সিঁড়ি দিয়ে নামবার সময় দেমিদভ জিজ্ঞেস করলেন, আপনি রাশিয়ান শেখেন না কেন? আমি জিজ্ঞাসা করলুম, আপনি শেখাবেন? তিনি বললেন, নিশ্চয়ই, উইথ প্লেজার। বেনোয়া বললেন, নো, not with pleasure, বলে আমার দিকে চোখ ঠার দিলেন। মাদাম বললেন, ঠিক বুঝতে পারলুম না। বেনোয়া বললেন, এক ফরাসি লন্ডনের হোটেলে ঢুকে বলল, waiter, bring me a cutlet please. Waiter বলল, উইথ প্লেজার স্যার। ফরাসি ভয় পেয়ে বলল, no no, not with pleasure, with potatoes please. Benoit বিদগ্ধ ফরাসি একটুখানি হালকা রসিকতা দিয়ে শেষ পাতলা মেঘটুকু কেটে গিয়ে টুক করে বেরিয়ে এলেন। মাদামও কিছু কম নয়, শেষ কথা শুনতে পেলুম, but I shall give you cutlets with both pleasure and potatoes. রাস্তায় বেরিয়ে বেনোয়াকে অনেক ধন্যবাদ দিয়ে বললুম, এ দুটি যথার্থ খাঁটি লোক।